আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আমি আপনাদের কাছে দেখাবো যে র্যাম ক্যাশ V8 ভার্সনে আপনারা যারা কাজ করেন, তো এখানে আপডেট আসছে। আপডেট হওয়ার পরে কি আপডেট আসলো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা কাজ করবেন। তো এই দেখেন আমাদের সামনে একটা অ্যাড চলে আসলো। তো অ্যাডটা আমরা এখান থেকে প্রথমে ক্লোজ করব, আমি দেখাই। প্রথমে অ্যাডটা আমরা এই যে অটোমেটিক একটু পরে চলে যাবে অ্যাডটা, হ্যাঁ চলে যাওয়ার পরে এখানে এই যে জব ইজি জব আছে, ইজি জবের উপর একটা ক্লিক করেন। ইজি জবের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুই কোয়ালিটির অ্যাড আছে, একটা হচ্ছে কোশ্চেন আর একটা হচ্ছে স্পিন। তো আমরা স্পিন আর কোশ্চেন দুইটাই কাজ করবো। এই যে দেখেন প্রথমে স্পিনে গেলাম, স্পিনে যাওয়ার পর একটা অ্যাড আসলো। তো আমরা ওয়েট করবো, অ্যাডটা যখনই এরকম একটা আইকন আসবো, এরকম উপরে একটা আইকন আসবে, তখন আমরা আইকনে ক্লিক করে কেটে দেবো, দিলাম। তারপরে হচ্ছে এই যে ট্যাপের উপরে একটা ক্লিক করবো, এখানে একটা ক্লিক করার পর এই যে দেখেন স্পিন ঘুরতেছে, দেখেন স্পিন ঘুরতেছে। আমি এখন এই যে 8 পয়েন্ট পাইলাম। এখন এই যে গেট বোনাসের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটা ভিডিও অ্যাড চলে আসলো, স্টার্ট আয়ের একটা অ্যাড চলে আসলো। তো আমরা কী করবো, অ্যাডটা যে স্কিপ করে দেবো। এখানে স্কিপ লেখা আছে, স্কিপ 5 সেকেন্ড শেষ হলে এখানে স্কিপ লেখা আছে। আর এখানে টাইম কাউন্টটাও আপনারা দেখবেন যে এখানে টাইম কাউন্টটা আসলেই শেষ হয় কিনা। তো দেখেন আমার একটি দেখা শেষ। তো আমি হচ্ছে আবারও ক্লিক করলাম। তো দেখেন আমার একটা কিন্তু দেখা শেষ, আমি দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু এখানে একটা অ্যাড দেখা শেষ, আর দেখতে হবে মাত্র 5টা। তো আমি এখানে একটা ক্লিক করলাম, আবারও ট্যাবে ক্লিক করলাম। তো আমি একটা কথা আগে বলে রাখি যে গেট বোনাসে ক্লিক করার পরে, এই যে এখানে ক্লিক করার পরে যদি ভিডিও অ্যাড না আসে তাহলে কিন্তু আপনাদের পয়েন্ট যোগ হবে না। এতে নিয়ে কিন্তু ঘাবড়ানোর কোনো দরকার নেই। ভালো নেট থাকলে অবশ্যই যে দেখেন আমি কিন্তু একটা অ্যাড দেখছি, অথচ কিন্তু আমার 2 নম্বরে এখনও যায়নি। তো যে আমি আবারও দেখাইতেছি, আবারও ট্যাপ করলাম উপরে। ট্যাপ করার পরে দেখেন যে আমাকে 1 পয়েন্ট দিছে। আমি গেট বোনাস ক্লিক করলাম, আবারও আমার ভিডিও অ্যাড কিন্তু আসতেছে না।
তোমার দেশের বাড়ি কোন জায়গায়?
তো ভিডিও অ্যাড যদি না আসে সেক্ষেত্রে আমাদের কিন্তু পয়েন্ট অ্যাড হবে না, ঠিক আছে।
তোমার দেশের বাড়ি কোন জায়গায়? সিনা আপনার কোথায়?
তুমি আবারও ক্লিক করলাম,
রাকসা? রাকসা সিঁদুর আছে না?
এই যে আবারও ক্লিক করলাম, দেখেন এই যে এবার কিন্তু আমার ভিডিও অ্যাড চলে আসছে, ঠিক আছে। এখন আমি স্কিপ করে দিলে আমার হচ্ছে 2 নাম্বার স্টেপে আমরা চলে যাবো। এই দেখেন আমাদের কাজ শেষ।
এই জায়গা
কাঠ করা এই খাও।
হ্যাঁ, এই জায়গায় আম্মা কাছে।
কাঠ করা তাই।
আচ্ছা দেখেন আমার কিন্তু 2 নাম্বার স্টেপে চলে আসছে, ঠিক আছে। তো এভাবে আমরা 5 নাম্বার তৈরি করবো, করে আমি আসি। তো ভিউয়ার্স দেখেন আমি কিন্তু 4 নাম্বার স্টেপে চলে আসছি, ঠিক আছে। এখন 5 নাম্বারটা আমরা কীভাবে করবো, আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পরে সো সেম অ্যাডই চলে আসবে। এই যে দেখেন আমাকে 6 পয়েন্ট দিছে। এগুলো পয়েন্ট কিছু না, ঠিক আছে। মেন পয়েন্ট হচ্ছে আপনাদের এই যে এখন আমি দেখাইতেছি যে পয়েন্ট আপনাদের যোগ হবে, 5টা ভিউ আপনাদের 100 পয়েন্ট যোগ হবে। যে আমি স্কিপ করে দিলাম, স্কিপ করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবো, ওয়েট করার পরে ক্লিক করবো। ক্লিক করার পরে একটা ব্যানার অ্যাড আসবে, ব্যানার অ্যাডটা আমরা ক্লোজ করে কেটে দেবো। কেটে দেওয়ার পর দেখেন ক্লোজ করে কেটে দিলাম। এখন কিন্তু এই যে আমার 5টা শেষ। আর এখানে দেখেন কত আছে, এখানে আছে হচ্ছে 100। আপনি এভাবে পাঁচটা করে পাঁচটা করে এভাবে অ্যাড দেখতে পারবেন। এখানে 5টা যখন শেষ হবে তখন এখানে একবার হবে, আবার 5টা শেষ হবে আবার একবার হবে, আবার 5টা শেষ হবে একবার হবে, এভাবে 100 অ্যাড দেখতে পারবেন। অর্থাৎ আনলিমিটেড কাজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এখন আমরা দেখি আমাদের পয়েন্ট কত আছে, আমাদের টাকা কয় টাকা আছে আমাদের ব্যালেন্সে। দেখেন আমি দেখেন আমাদের ব্যালেন্সে আছে 380.04 টাকা, ঠিক আছে, মানে 380 টাকা আছে আর 4 পয়সা আছে। তো এখন দেখেন আমার পয়েন্ট আছে এত এত টাকা আছে, আমার এই যে বিডিটি দেখেন, এই যে বিডিটি এত টাকা আছে। তো আমি এখন আরেকটা কাজ করে ক্লেম করে আপনাদেরকে জমা করে দেখাই টাকাটা। এই যে আমি একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসলো, একটা এখান পর্যন্ত এখান ক্লিক দিয়ে কেটে দেবো। তো সো কেটে দিলাম, কেটে দেওয়ার পর এখন দেখেন এখানে কি বলছে, এখানে বলছে যে হচ্ছে অ্যাডে ক্লিক করে 1 মিনিট ওয়েট করতে হবে, যে 1 মিনিট, ঠিক আছে। এই যে 100 কয়েন দিব আপনাকে। তো আমি এখানে গেট পয়েন্টে ক্লিক করলাম, গেট পয়েন্টে ক্লিক করার পর বোনাসে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে একটা ভিডিও অ্যাড আসলো, এই অ্যাডের মধ্যে আমরা ক্লিক করবো। এই অ্যাডের মধ্যে যে কোনো এক জায়গায় আমরা ক্লিক করবো, যে কোনো এক জায়গায় ইচ্ছা, যে কোনো এক জায়গায় আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমাদের টাইম কাউন্ট শুরু হয়ে গেছে 1 মিনিট। তো এই 1 মিনিট আমরা এখানে ওয়েট করব। সো 1 মিনিট এখানে ওয়েট করব। ওয়েট করার জন্য এই যে একটা ওয়েবসাইট চলে আসবো, এখানে ওয়েট করব। তো এখানে যদি আপনাদেরকে অ্যাকাউন্ট করতে বলে আপনারা হুদাই ভুয়া একটা নাম্বার অ্যাকাউন্ট বা কোনো কিছু একটা দিয়ে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, বা এক সময় অ্যাকাউন্ট করলেন এক সময় করলেন না, কিন্তু যে এক দুইবার অ্যাকাউন্ট করতে হবে। যাই হোক, প্রতিবার উড্ড 20 টাকা নেওয়ার পরে একবার করে এখানে রেজিস্ট্রেশন করতে হবে, মাস্ট বি। ভুল নাম্বার ভুল পাসওয়ার্ড দিলে আপনাদের এটা অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে অটোমেটিক। ভেরিফাই টেরিফাই কিছু করতে হবে না, জাস্ট অ্যাকাউন্টটা খালি করতে হবে। 1 মিনিটের মধ্যে আমি মনে করি আপনারা অ্যাকাউন্টটা করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে যে দেখেন টাইম কাউন্ট আমার শেষ হয়ে সারছে, এখানে দেখেন 38। তো আমার টাইম কাউন্টটা শেষ হলে আমি আবার আসতেছি।
এটা বল।
দেখেন আমি টাইম কাউন্টটা শেষ করলাম। টাইম কাউন্টটা শেষ করার পর আমি এখান থেকে ব্যাক গেলাম। ব্যাক যাওয়ার পরে আমি এই যে সাকসেস লেখা উঠছে, দেখেন এই যে সাকসেস, এই যে সাকসেস লেখা উঠছে।
এই ভাই, হরেন ভিতরে যাবেন। সারাদিন
তো এখান থেকে আমি ব্যাক বাটন কেটে দিয়ে ক্লিক করলাম। ক্লিক করার ব্যাক বাটন দিয়ে চলে আসলাম।
কাম হইছে ঘরে।
চলে আসার পর এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের হচ্ছে একটু 1 মিনিট সময় নিছে।
এনে পাড়া। এই রাস্তায় দিগা।
হ্যাঁ, এই যে দেখেন এখানে 1 মিনিট পর আবারও আমরা কাজ করতে পারবো। 1 মিনিট পর, ঠিক 1 মিনিট পর আমাদের এখানে কিন্তু অটোমেটিক পয়েন্ট জমা হবে, অটোমেটিক পয়েন্ট জমা হবে 1 মিনিট পর।
কাকা তুই পারবি না। এ
দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি যে 1 মিনিট পর অটোমেটিক এখানে পয়েন্ট জমা হবে। এই যে দেখেন এখানে যে 8 পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা প্রতি পয়েন্টে হচ্ছে আপনাদের 4টে অ্যাড দেখলে হচ্ছে আমরা আপনাদেরকে 1 টাকা দিব, ঠিক আছে। আমি এখনই এটা ঠিকঠাক করে দিতে দিই 25 পয়সা, মানে একটা অ্যাডে 25 পাবেন আর একটা অ্যাডে 25 পাবেন। এভাবে হচ্ছে চারবার দেখলে হচ্ছে আপনারা 1 টাকা পাবেন। তো 20 টাকা হলে আপনারা উঠে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এটা কি বানাইতেছে? ভাইস্তা?